আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে, হে আল্লাহ, আপনি যখন আপনার কোনো বান্দার উপরে সন্তুষ্ট হন তো তার জন্য আপনি কি নিয়ামত দান করে থাকেন? তো আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি যখন আমার কোনো বান্দার উপরে সন্তুষ্ট হই তখন আমি তাকে দুইটি নিয়ামত দান করে থাকি। একটি হচ্ছে আমি তাকে আমার জিকির করার তৌফিক দান করি, এবং সে যখন আমার জিকির করে তখন আমি তার আলোচনা আমার কাছে থাকা ফেরেশতাদের সঙ্গে আলোচনা করি। দুই নম্বরে হচ্ছে আমি তাকে সব ধরনের পাপের কাজ থেকে বিরত রাখি, রক্ষা করি, যাতে করে সে আমার সৃষ্টি করা গজবের মধ্যে সে নিপতিত না হয়। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি যখন আপনার কোনো বান্দার উপরে অসন্তুষ্ট হন তখন তার জন্য কি শাস্তি রাখেন? তো আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যখন আমি আমার কোনো বান্দার উপরে অসন্তুষ্ট হই আমি তার জন্য দুইটা শাস্তির ব্যবস্থা রেখেছি। এক নম্বর হচ্ছে আমি তাকে আমার জিকির করার তৌফিক দান করি না। দুই নম্বরে হচ্ছে আমি তাকে আমার আয়ত্ত থেকে ছেড়ে দিই, অর্থাৎ সে সব ধরনের গুনার কাজে লিপ্ত হয় এবং সে আমার আযাবে গজবের মধ্যে সে নিপতিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।